ফুলকপির ডাটা দিয়ে যে এত মজাদার একটা vorta করা যায় সেটা আমি নিজে তৈরি না করলে কখনোই বুঝতে পারতাম না। নিজে তৈরি করার পর বুঝতে পারলাম যে এই ফুলকপির ডাটা দিয়ে এত সুন্দর একটা মজাদার vorta হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলেন তাহলে দেখে নেই কিভাবে আমি ভর্তাটা তৈরি করেছি। এজন্য আমার লাগবে ফুলকপির ডাটা। এরপর কড়াইতে সরিষার তেল দিয়ে 4টা শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিব রসুনের কোয়া। রসুনের কোয়াটা একটু ভাজা হয়ে গেলে আগে থেকেই ডাটাগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়া ডাটাগুলো দিয়ে দিব। আপনি যে কোনোভাবেই কাটতে পারেন। তারপরে দিয়ে দিব লবণ হলুদ। লবণ হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও ভালোভাবে এই ডাটাগুলোর সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এটা সেদ্ধ করার জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। যদি তেলের উপরেই সেদ্ধ করে নিতে পারেন তাহলে ভালো। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ ডাটাগুলো যদি ভালোভাবে সেদ্ধ না হয় তাহলে আপনার ভর্তাটাও মজা হবে না। এ পর্যায়ে যখন পানিটা শুকিয়ে আসবে তখন ধনেপাতা দিয়ে দিব। আর সামান্য একটু তেল দিয়ে তেলের মধ্যে আমি একটু কালিজিরা দিয়ে দিব। সামান্য পরিমাণে কালিজিরা, অনেক বেশি দিতে যাবেন না। কালিজিরাটা দিয়ে কালিজিরা সহ সব কিছুকে ভালো করে একটু ভেজে নিব। আপনারা চাইলে এভাবেই ভর্তাটা বানিয়ে নিতে পারেন, তবে আমি এর মধ্যে মাছ অ্যাড করব। মাছটাকে দুই পিস মাছ আমি ভেজে নিয়েছি। এটা আর আপনাদের সাথে দেখাই নাই, আমি নিজে অন্য চুলায় ভেজে নিয়েছি। এরপর এখন সবগুলো উপকরণ বেটে নেওয়ার পালা। সবগুলো উপকরণ বেটে নেওয়ার আগে আমি এতে একটুখানি লেবুর রস অ্যাড করব। যে আপনি অনেক বেশি আবার লেবুর রস অ্যাড করে ফেলবেন না, তাতে কিন্তু স্বাদের থেকে টক বেশি হয়ে যাবে। আর এখন মাছগুলোকে সুন্দর করে খুঁটে নিয়ে ভালো করে সম্পূর্ণ ভর্তাটা বেটে নিলাম এবং শেষ পর্যায়ে আর একটু সরিষার তেল দিলাম আর লবণটা চেক করে লবণ দেখে নিলাম। এই তো আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমি নিজেই কল্পনা করিনি যে এটা এতটাই মজাদার হবে। আপনারাও চাইলে বাসায় এটা ট্রাই করতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।